একটি সংবর্ধনা সভা আর তাকে ঘিরে জোর বিতর্ক, শাসক বিরোধী তরজা। শনিবার সন্ধ্যাবেলা মালদার কালিয়াচক ২ নম্বর ব্লকের শিক্ষক দিবসের সপ্তাহ পালন উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পক্ষ থেকে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কৃতি ছাত্রছাত্রী ও শিক্ষকদের সংবর্ধিত করা হয়। মন্ত্রী জানিয়েছেন, এর আগে তিনি এই উদ্যোগ নেননি, এবার উদ্যোগ নিয়ে এই কাজটি করেছেন, আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
দেখুন, আমি কোনো আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপি নেতা অপলান ভাদুরী বলেন, এসএসসি কাণ্ড থেকে শুরু করে রাজ্যের শিক্ষার বেহাল অবস্থা। কয়েকদিন আগেই এসএসসিতে যে তালিকা প্রকাশ হয়েছে তাতে রয়েছে মন্ত্রীর একাধিক ঘনিষ্ঠ, আর সেই সব ঢাকতেই ভোটের আগে এই সংবর্ধনা সভা বলে কটাক্ষ।
আমাদের মালদা জেলার মন্ত্রী শিক্ষক দিবসে শিক্ষকদের সম্বর্ধনা দিচ্ছেন, ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিচ্ছেন। এটা আমাদের মনে হচ্ছে জুতা মেরে গরু দান হয়। যেমন আজকে টাকা নিয়ে শিক্ষকদের চাকরি দেওয়া হলো, তাদের চাকরি চলে গেল, আর সেই শিক্ষকদের আবার তিনি সংবর্ধনা দিচ্ছেন। এ দ্বিচারিতা দেখতে দেখতে আমাদের রাজ্যের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে।
এদিন প্রত্যেক সংবর্ধিত ব্যক্তির কাছে একটি কাপ দেওয়া হয়, আর সেই কাপে রয়েছে সাবিনা ইয়াসমিনের ছবি। মুখ্যমন্ত্রীর ছবি কেন নেই এ প্রশ্ন করতেই তিনি বলেন, এটা কোনো দলের পক্ষ থেকে করা হয়নি। যদিও বিরোধীদের গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
দেখুন, আমি কোনো আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই সভায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিভিন্ন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন, পাশাপাশি শিক্ষকেরাও উপস্থিত ছিলেন।
আজকে কেন, কি কি দেওয়া হলো এখানে?
ভালো লাগছে। একটা ব্যাগ, কাপ আর একটা পেন।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোন স্কুলে?
আমি উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি আলামিন মিশন থেকে, আর বর্তমানে আমি North Bengal Medical College and হসপিটালে MBBS পড়ছি।
কি বার্তা দিল আজকে আপনাদেরকে?
আমি এমবিবিএস করছি সেই পারপাসে আর কি।
এর আগে কি এরকম ধরনের অনুষ্ঠান হয়েছে?
এর আগে না, আমার দেখা নয়।
আজকে এটাকে কিভাবে অনুভব করছেন?
ভালো লাগছে।
আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি ডিএসকেবি হাই মাদ্রাসা থেকে ফার্স্ট হয়েছি, সেই জন্য আমাকে খুবই আনন্দ লাগছে।
ওই কি কি দেওয়া হলো সম্বর্ধনাতে?
এই তো গ্লাস, পেন, ব্যাগ।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কাপে কি লাগানো আছে?
আমাদের দিদির ছবি, এমএলএ সাবিনা ইয়াসমিন ছবি লাগানো আছে। আমি আমার মা বাবাকে ধন্যবাদ দিতে চাই, তাদের জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি।
আপনার নাম?
আর আমাদের মমতা ব্যানার্জি প্লাস সাবিনা ইয়াসমিন দিদিকে অনেক ধন্যবাদ দিতে চাই।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।